যা বাবা রে, কোলে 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 কোলে, ও হো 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 হো, আমার আদুরি বাচ্চা রে, ওরে আমার আদুরি, ওরে আমার আদুরি। আজকে কি হলো, মামার কোলে এসে শুয়ে পড়েছ? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবালে, ওলে বাবালে, দুতু দুতু করছো? দেখি ফেসিয়ালটা ঠিক আছে নাকি? হ্যাঁ ফেসিয়ালটা ঠিক আছে নাকি দেখি, দেখি মা, দেখি দেখি একটু ভালো লাগবে দে। হ্যাঁ দেখি দেখি দেখি। এই খাটের তলায় কি করছো? হ্যাঁ খাটের তলায় কি করছো? এদিকে দেখি। তুমি একটু বুকু খাবে? বুকু খাবে? খাবে? টুং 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 টুং। আয় আয়, টি দিয়ে যা। টিটা ভালো হয়েছে? দেখি টিটা কপালে ভালো আছে? ভালো আছে কপালে? কি গন্ধ নিচ্ছ তুমি আমার? আমি তো কোথাও যাইনি, কারো কাছে যাইনি গো আজকে। হ্যাঁ আজ তো আমার কাছে কেউ আসেনি। হ্যাঁ বাবা, কেউ আসেনি। এই এই দুত্তু করছো? দুত্তু করছো? এ মা, দুত্তু না। এই দেখো মা, দেখো কি শুরু করলো। সোনা ছেড়ে দাও মা, এটা কেচে এনেছি তোমার। জল খেয়ে নাও, জল খাবে? বিস্কুট ফাঁকা। উরি বদমাস। হাম্পি দিদি, হাম্পি হাম্পি হাম্পি। ওহো আয়, ছিঁড়ে যাবে বাবা, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। কি দেখ কি বদমাস, ছিঁড়ে যাবে সোনা। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও মা, ছেড়ে দাও। এটা তোমারই গামছা, এটা তোমার গামছা, তুমি ছিঁড়ে ফেলছো বোকা। এই ছিঁড়ছে, খেলছে খেলছে। ওকে দাও তো, খেলুটা দাও তো। ওটা ঝাঁকা নাকা করছে, ঝাঁকা নাকা। সর সর, দে দে। ওই দেখ, ওই দেখ কি দিয়েছে দেখ, ওই দেখ, এ দেখ খেলু দিয়েছে। এ নাও, এ নাও, এ নাও। এটা কার? ও বাবা, এখন এই খেলুটা পছন্দ হচ্ছে না, এখন এই খেলুটা পছন্দ। দাও দাও দাও। চিপটা তো ঘেঁটে গেছে, ঘেঁটে গেছে। আচ্ছা আচ্ছা, দাও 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 দাও, হাত দাও, হাত দাও। দেখি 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 দেখি, মাথাটা দেখি, দেখি দেখি তোমার ফেসিয়ালটা ঠিক আছে নাকি, আমি একটু দেখিনি। ফেসিয়ালটা ডান, দেখি সুন্দর হয়েছে ফেসিয়ালটা। দেখি মামাকে দেখাও, মামাকে দেখাও। দেখি না, দেখি দেখি দেখি, তবে তো সবাইকে বলবো ফেসিয়ালটা ডান ডান। হ্যাঁ কি গো দেখি দেখি সুন্দর হয়েছে ফেসিয়ালটা। দেখি মামাকে দেখাও, মামাকে দেখাও। দেখি না, দেখি দেখি।